বাবা সবুজ, বাবা এখানে আসো তো।
কি হয়েছে আব্বা, ডাক্তারছো? আব্বা তোমার আমি মানা করছি না, তুমি বিড়ি খাইবা না। এই বিড়ি খাইলে মানুষের ক্যান্সার হয়, বুঝছো তুমি? যক্ষা হয়। এই বিড়ি খাওন যাইতো না আব্বা। আমার বন্ধু বান্ধবের লগে আমি চলাফেরা করি, বন্ধু বান্ধবরা যখন জানবো তুমি বিড়ি খাও, তখন আমার মান সম্মান করে যাবো, তুমি জানো? এই বিড়ি আজকের পর ঠিক আছে আমি তোমার না খাইতে দেখি। আমার কথা বুঝতে পারছো?
বাবারে বুঝতে তো পারছি, মেলা দিন হলে খাইতো, অনা আস্তে ধীরে খাওয়া খাওয়া বাদ দিন লাগবো।
আমি যদি কোনোদিন বিড়ি খাই তোমার কষ্ট লাগবো না?
অবশ্যই তো কষ্ট লাগবো বাপ।
তাইলে
তাইলে বাবা আমি আজকে আর খাইতাম না।
সত্যি খাইবা না?
হ্যাঁ সত্যি খাইতাম না।
এই তো মনে জান থাকে, আমি যদি শুনি তুমি কোনো জায়গায় বিড়ি খাইছো, আমার কোনো খবর আছে তো?
না বাবা আমি আর বিড়ি খেতাম না। তুমি আমার একটা সওয়াল, আমি বিড়ি খাওয়ার কারণে যদি তুমি খাও তাহলে আমি আর এই জিনিস আর আমি খাইতাম না বাবা, এইটাই মনে থাকবো।
এটাই জানি মনে থাকে। আচ্ছা ঠিক আছে, এখন ডাকছো কি লেগে ডাকো?
কখন ডাকছি বাপ, পাড়াত কিছু কিছু সাল বল আছে, খুব সিটার বদমাইশ। তুমি তো আমার খুব শখের একটা ভালো সাল, কিন্তু অগর সাথে তোমার চলন যেত না।
না আব্বা, আমি ওর সাথে চলি না।
তুমি আবার যাবা কবে?
আমি রাজশাহী যাবো সাত দিন পরে, সাত দিনের ছুটি পাইছি।
সাত দিনের ছুটি পাইছো, তো এবার কত টাকা পয়সা লাগবো?
আব্বা বেশি টিয়া লাগবো না আব্বা, অল্প কিছু টিয়া হইলে হইবো। আমি তো ধরো আমার আউট কোনো খরচ নাই, ওই পড়াশোনা। আজ পর্যন্ত ধরো মোবাইলও আমি কিনি নাই, কি লাগে মোবাইল কিনে ধরো আমি অন্যদিকে চলে যাবো। মোবাইল এখন জুয়া খানে এইখানে সেইখানে, এই জন্য মোবাইল টোবাইল আমি ইউজ করি না, তুমি তো জানো।
এত সুন্দর সাল আমার, তোমারে দেখে আমার গর্ব হইতাছে। মানুষের ছোট ছোট সাল পাল, টাচ ফোন চায়, সাইকেল চায়, হোন্ডা চায়, কত ভালো সুন্দর সাল আমার।
আব্বা মনে করো যে আমি তোমার কাছ থেকে আজকে টাচ ফোন কিনা চামু, কালকে মনে করো এই টাচ ফোন টিপতে যায় আমার জুয়া খেলুন লাগবো। আমার বন্ধু বান্ধব আছে আশেপাশের, এই বন্ধু বান্ধবরা অনেক নষ্ট হয়ে গেছে, আমি দেখছি চোখের ওপর দেখছি। এর বাপের আরে মোবাইল কিনা দিছে, এই মোবাইল দেয়া এরা জুয়া খেলে, বাপের কাছ থেকে মিথ্যা কথা বইলা এরা টাকা নেয়, আমার লগে এক ম্যাচে থাকে। তা আব্বা আমার স্যারে আমারে শিখাইছে তুমি কখনো অন্যায় করবা না, আর অন্যায় যখন তুমি করবা তখন তুমি পাপে জড়াই যাবা। আমি কখনোই চাই না আব্বা পাপে জড়াইতে।
আচ্ছা বাপ, তুমি আইসো ভালো হয়েছে। তুমি আমার এলাকার কিছু কিছু সাল পাল আছে, সবার সাথে চলো না, মিশো না।
আচ্ছা আব্বা, তাহলে আমি একটু ওই যে আফজাল মোড় যাবো, ওই আমার একটা বন্ধু হবো তো, ওর লগে আমি একটু দেখা করে আসি, বুঝছো?
আচ্ছা বাপ, তুমি তোমার আম্মুর থেকে কিছু টাকা পয়সা লয়ে যাও, আর এই আমি পুকুরে একটু আবহাওয়া খারাপ তো।
আচ্ছা আব্বা, তাহলে আমি গেলাম।
আচ্ছা যাও বাপ। হায় আল্লাহ, আমার সাল এত ভদ্র, এই যুগে এত ভদ্র সাল আমার, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যাই পুকুরটা দেখে আই. এই সবুজের মা, আমি পুকুরে গেলাম, সাল কিছু টাকা পয়সা দিস.
কিরে সবুজ না?
হ।
কিরে কবে আইলি সবুজ? আমার লগে দেখা করলি না?
আরে বেটা আইছি তো কালকা, এখন যাইতাছি, আমার একটা বন্ধু হবো তো মুরের উপরে, ওর কাছে যাইতাছি। তোর লগে আমি পরে দেখা করবো নি, বুঝছস?
আরে বেটা, এই যে গেলি শহরে, আর তো তোর কোনো খবরই নাই।
আমিও না মুরে যামু কইলাম না তোরে, আমার একটা বন্ধু আইব তো, ওর লগে আমি দেখা করে আসি, তুই বাড়ির উপর আইস, তোর সাথে আমার কিছু কথা আছে, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, তুই যা, অবশ্যই আমার লগে দেখা করিস।
আচ্ছা তাহলে আমি গেলাম।
আনিস, ওই আনিস, সাইফুলের পোলা বলে বাইতে আইছে।
সাইফুলের পোলা বাঁচাইছে এইবার
কা আমি তোর যে মালটা আনবার কইছিলাম আনসার,
আরে রেডি করে রাখা দিছি চাচা, এবার খালি সাইফুলের পুতের লগে দেখাও।
যা দিবি কম করে দিবি, নাহলে মরে যাব।
চাচা খালি না হোক হুঙ্গাইলেই কাম, আমার কণ্ঠ হবে।
এই বেড়া কই যাস? এদিকে আয়, এদিকে আয়। এদিকে শুনে যা, আয়।
আমি একটু মুরে যাইতাছি, বুঝছস? আমার একটা বন্ধু আইতাছে তো, ওর লগে কথা কয়া আইতাছি।
আচ্ছা যা তাড়াতাড়ি, আমি তোর লগে একটা পার্সোনাল কথা আছে।
আচ্ছা বেটা একটু পরে আমি আইতাছি।
কাকা ওই তো আবো, আমরা জিনিসপাতি সব ওকে করে লইয়া এনে লাগে অপেক্ষা করব।
আমি এই দিক দিয়ে যাই, পথে আওয়ার সময় এন্তা চাচা আর আনিক এই দুইজনে আমার ডাকলো। ওর কাছে যাওয়া যাইতো না, আব্বা বারবার মানা করছে যে ওরা মানুষ খুব একটা জুতেন না। এই দিক দিয়ে যায়, পুকুর পাড় দিয়ে গেলে ওরা তো আমার লেগে রাস্তায় বয়ে আছে, গেলে খালি কয় বিড়ি খা বিড়ি খা, সিগারেট খা সিগারেট খা। আমি তো সিগারেট বিড়ি কিছুই খাই না, আব্বারও বিশ্বাস আমি ভাঙতে চাই না। আর এই পুকুর পাড় দিয়ে যাই, ওই রাস্তা দিয়ে যাইতাম না। এই ওটা আমিন না,
ফেরে সবুজ, তুই পুকুর বাদ দিয়ে আইতাছিস কে? রাস্তা দিয়ে না যায় পুকুর বাদ দিয়ে কে?
এদিক দিয়ে যাইতাছি কি জন্য জানস? ওই রাস্তায় দেখলাম Anis আর এন্তা চাচা বয়ে আছে, ওরা তো লোক সুবিধার না। ওরা মনে কর যে আমারে খারাপ করার এর আগে বহুবার চেষ্টা করছে, আব্বা বারবার কইছে অগরের সাথে যাতে আমি না ঘুরি, এর লাগে আমি এই দিক দিয়ে যাইতেছি যাতে অগলগে আমার দেহা না হয়, বুঝছস? তাহলে তোর তো আগের থেকে তুই হুগায় গেছস, তোর খাওয়া দাওয়া ঠিক মতো করস না, তোর তো দেখে বোঝা যাইতেছে বেটা।
আমার সেই অসুখ রে, এই জন্য শুকায় গেছি।
তুই থাক, আমি তাইলে এখন যাই, আব্বা মনে হয় আমার লাগে বাড়িতে অপেক্ষা করতেছে। আমি তো এদিকে সাত দিন আছি, আর সাত দিন পর ছুটি শেষ হয়ে গেলে আমি চলে যাবো। আবার ওই যে কলেজে মনে কর যে সামনে আমাকে পরীক্ষা, তো আমার ওই জন্য মনে কর যাওয়া লাগবো। তো তোর লোকে আবার দেয়া হইলে কথাবার্তা কমনি, বুঝছস? পরে কোথায় কমনি যা।
চাচা মাল রেডি, ওখানে ওই আবো আর এখানে না হয় একটা পুষ মারমু, তেই কাবু হয়ে যাবো, যা কোনো তাই হন।
এই তুই জানি আবার আমার নাকে ঠেয়ে আইস না, আমি কল হার্টের রোগী, কুম বাবা মরে যাবো, আমি কল বুঝতে পারবো না।
আরে না তোমারে দিব গেলে গা, চলো আমরা ওখানে রাস্তা যাই নাকি? এই চাচা উনি এদিক দিয়ে একা, উনি এদিক দিয়ে যাইতেছে চাচা, ই তো এদিক দিয়ে যাইতেছে চাচা, চলো মেলা উঠো উঠো। আচ্ছা বান্ধে বাবা, আরে বাবা চলো চলো তুমি ভাই আস। শালার পুত উঠ, ফল খাওয়া খাইছে কি আরে শালার পুতের কই কম করে খায়।
কি হয়েছে? তোমরা না দেখলাম রাস্তায় বয়ে আছো, কিছু কবা?
তোরে কি কমু, তুই আঙ্গারে দেখিয়া পলায় যাইতেছস, কি আর কমু, তোর নাকে কি জানি পড়ছে রে। এই শোন, তোর নাম কি?
সবুজ।
তোর বাপের নাম?
সাইফুল।
আমরা যা কমু তাই শুনবি?
ও
এদারা সোজা খারা, সোজা খারা, আমরা যা কমু তাই শুনবি।
হ্যাঁ
চ
চলো।
চাচা কাম হয়ে গেছে, ধরো চ, আগে আগে আট, সোজা আটবি, দেখা যায় দিনে, যা যা সোজা যা, যা যা সোজা যা, সোজা সোজা আরামে যা। এই চাচা রোজ মনে বেশি বেড়ে গেছে, বেহুশ হয়ে গেছে, মানে বুদ্ধি
সেতায় সুতায় লয়ে যায় ঘরে।
কোনো যায় না। এই জায়গা থেকেই ওর বাইরে ফোন দিমু, ফোন দিয়ে আঙ্গরে সিদ্ধি হাসিল করে কোথাও ধরো তুমি পাশরাও দোষ মনে বেশি বেড়ে গেছে, আর যা ভালো হয় হোক, বিষয় হইলো কি ওর বাইরে ফোন দিয়ে টেহা নেওয়ান লাগবো।
নাম্বার আছে তো?
আর নাম্বার আছে।
গামছাড়া দাও। হ্যালো সাইফুল, তোমার ছেলে এখন আমার হাতে বন্দি। আমি যা বলি তাই শোনো। তুমি যদি তোমার ছেলেকে বাঁচাতে চাও, দশ লাখ টাকা নিয়ে শিমুলতলা এসে দাঁড়াবে। পুলিশ প্রশাসনকে জানানোর চেষ্টা করলে কিন্তু ফলাফল খুব ভালো হবে না। ওকে?
বাইস্তে হ্যাঁ, তোর মাথায় কি বুদ্ধি রে বাবা। হায় হায়, বুকায় বুকায় বুকায়, হায় হায় রে।
ওখানে এসে বুদ্ধি বুদ্ধির কাম না। দশ লাখ টাকার কেস, কেসটা কম না। চলো আমরা আগাই,
চলো। আজকে কিছু আবহাওয়াজনিত কারণের জন্য, বৃষ্টির জন্য এই নাটকের শুটিংটা আমরা কন্টিনিউ করতে পারলাম না, এর জন্য এক্সট্রিমলি সরি। এবং আগামী দুই তিন দিনের ভেতরেই এই নাটকের দ্বিতীয় পর্ব দেখতে পারবেন।
পরের পর্ব না দেখলে কিন্তু আসলে ঘটনা কি এটা বুঝতে পারবেন না।
শোনেন দর্শক, খালি পাশে থাকলে হইব না, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
পরের পর্ব দেওয়ার জন্য অবশ্যই চোখ রাখবেন
টাকলু মিডিয়া।
কিসে কিসে চোখ রাখবেন?
টাকলু মিডিয়া, Taklu media.
Wow, thank you so much, love you.
Taklu media YouTube চ্যানেলের সঙ্গেই থাকবে।